মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার একমাত্র দর্শনীয় স্থান ঐতিহাসিক নিদর্শন ঝিটকা পোদ্দার বাড়ি। উপজেলার ঐতিহাসিক এই বাড়িটি প্রায় দুইশো বছরের পুরনো। প্রাসাদগুলি পড়ে আছে জরাজীর্ণ অবস্থায়। বাড়িটিতে ঢুকতেই সবুজ মাঠের দক্ষিণ পাশে পুকুরের দৃষ্টিনন্দন ঘাট। এর পাশে বিশাল চৌচালা ঘর। চৌচালা ঘরটির টিনের হলেও চারপাশের দেয়াল কাঠের, চারপাশের বারান্দাও কাঠের তৈরি। এই ঘরেই বিচার সালিশ হতো। তৎকালীন সময়ে এই এলাকায় অনেক ধান, পেঁয়াজ এবং রসুনের আবাদ হতো। যোগেশ্বর মোহন পোদ্দার এবং রায়চরণ মোহন পোদ্দার তখন এগুলোর ব্যবসা শুরু করেন। ধান এবং বিভিন্ন মশলা তারা ভারতে নিয়ে বিক্রি করতেন। এই ব্যবসা করে তারা প্রচুর অর্থ সম্পদ উপার্জন করে এবং তৈরি করে এই পোদ্দার বাড়ি।